এটা হলো আজকে একটা ঐতিহাসিক রায় হয়েছে ওবিসি সংরক্ষণ নিয়ে। ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে অবৈধভাবে মমতা ব্যানার্জির সরকার হিন্দু ওবিসিদেরকে বঞ্চিত করে রিজার্ভেশন দিতে গেছিল। হাইকোর্ট আজকে স্টে লাগিয়েছে, আমি এটাকে welcome করছি। এবং আমার যে এই উদ্দেশ্য বলা, আজকে কোর্ট যখন হিয়ারিং হয়, ফাইনাল হিয়ারিং ইন্টারিম অর্ডারের, তখন এজি মাননীয় কিশোর দত্ত হাউসে কোর্টে বলেছেন সকলের সামনে যে বিরোধী দল যখন বিধানসভায় মুখ্যমন্ত্রী ওবিসি কমিশনের রিপোর্ট পেশ করেছেন, আলোচনাতে কোনো আপত্তি করেনি। আমরা এটাকে সম্পূর্ণ মিথ্যা বলে বলছি, কারণ বিধানসভাতে মুখ্যমন্ত্রী গত দশ তারিখে লে করে দিয়ে চলে গেছেন বিধানসভা থেকে, কোনো ডিসকাশনের স্কোপ দেননি। আমরা সেদিনও প্রতিবাদ করেছি এবং আমি এই চিঠিটা আপনাদেরকে ছবি করতে বলছি। এই চিঠিটাতে লিডার অব অপোজিশন এগারো ছয় দু হাজার পঁচিশ তিনি তিনশো উনিশে ডিসকাশন দাবি করেছেন, যেহেতু আমাদের সেখানে বলার সুযোগ দেয়নি। আর মুখ্যমন্ত্রী যে লে করেছেন ডিসকাশন হয়নি, এটা হচ্ছে বিধানসভার প্রসিডিংস, প্রসিডিংসও আমি তুলে নিয়েছিলাম। কিশোর দত্ত যে কাজটি করেছেন আজকে কোর্টে, আমি আমার লয়ারকে ভোকালতনামা দিয়ে কলকাতা থেকে বেরিয়েছি। আমি এই কেসে পার্টি হব এবং কিশোর দত্তের অ্যাডভোকেট লাইসেন্স কেন বাতিল করা হবে না তার জন্য আমি এই আদালতে যাব। কত বড় মিথ্যা দেখুন। This is the proceedings of the assembly ten June twenty twenty five twenty five আর এটা হচ্ছে তিনশো উনিশে আমার লেটার। এরা এত মিথ্যা কথা বলে সংবিধানের বড় পিলার জুডিশিয়ারিতেও অন ক্যামেরা সমস্ত পক্ষের আইনজীবীদের সামনেও মিথ্যা কথা বলেছে, এদের ছাড়া হবে না। আজকে খুশির দিন, আগামীকাল অ্যাসেম্বলিতে লাঞ্চের সময় BJP বিধায়করা কালকে লাড্ডু বিতরণ করে উৎসব পালন করবে। ওবিসি, হিন্দু, মাহিষ্য, তিলি, তেলি, কুর্মী, ঘোষ, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, নাপিত, কামার, কুমোর, এদের অধিকার লড়াইতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। প্রদেশ BJP ওবিসি মোর্চা কাল বেলা বারোটা থেকে পাঁচটা সল্টলেকে অবস্থান করছে, সেখানে ডক্টর মজুমদারও যাবেন, আমিও যাব।